আজকে আবু সাঈদ মরে বেঁচে গেছে এবং সে চিরদিন আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। যে দেশে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ আবু সাঈদ থাকে আর তাদের সঙ্গে যদি ঈমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হয় তাদের উপরে। দেখেন, জুলুম নির্যাতন করতে করতে নির্বাচন অবস্থা, নির্বাচন কমিশনকে ভেঙে দেওয়া হয়েছে, ভোট দিতে পারি নাই, আর্মি নাই, বিডিআর হত্যাকাণ্ড হয়ে গেছে, জুডিশিয়ারি নাই, শিক্ষা ব্যবস্থা নাই, সব কিছু হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমি এবং আমার বাবা, আমরা এই সব কিছু, হাজার হাজার মূর্তি কোনোদিন আপনারা ভাঙতে পারতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিবেশ তৈরি করে দিলেন, শেখ মুজিবকে আল্লাহ রহম করুক, আল্লাহ একটু রহম করছে যে গুনাহ থেকে বেঁচে গেছে। হাজার হাজার মূর্তি বানানো হয়েছিল, আল্লাহ তাআলা এগুলো এক রাতের মধ্যে এগুলোকে সব আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে নিয়েছেন। তবে আমরা উলামায়ে কেরাম, আমরা কিন্তু যথেষ্ট দায়িত্ব পালন করি নাই। যারা রাজনৈতিক কর্মী যথেষ্ট দায়িত্ব পালন করি নাই। আপনি যার নামই বলবেন না কেন, বিরোধী দল হোক, বিএনপি হোক, জামাত হোক, খিলাফত হোক, অমুক হোক, তমুক হোক, ছাত্রদের যে স্যাক্রিফাইসের মানসিকতা আছে, আর বলে একটা হাত চলে গেছে তো কি হয়েছে, আপনি এসে দেখেন আর একটা হাত নিয়ে আমি হাজির হয়ে যাব। আমরা এখনো জেগে আছি। এই স্যাক্রিফাইস কেন আমাদের মধ্যে থাকলো না? যারা আমরা রাজনৈতিক কর্মী, আমাদের মধ্যে থাকতে হবে। ওলামায়ে কেরাম দেখেন, এত অ্যাডভাইজার, একমাত্র খালেদ সাহেবকে বাদ দিলে আর আপনাদেরকে সাপোর্ট করে এমন অ্যাডভাইজার আমি তো দেখি না। আমি রিয়েলি কনফিউজ। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? কয়েকটা কাজ করতে হবে। প্রথম দাবি হবে আমাদেরকে যে একটা গণপরিষদ গঠন করা হোক এবং গণপরিষদের জন্য একটা ভোট হোক, এবং যারা গত আওয়ামী লীগের আমলে এমপি ছিল, মন্ত্রী ছিল, এমন কেউ অংশগ্রহণ করতে পারবে না। সচিব ছিল, বড় দায়িত্ব ছিল, কেউ অংশগ্রহণ করতে পারবে না। এই গণপরিষদের ভোট দিয়ে কনস্টিটিউশনকে রিরাইট করা হোক এবং এরপরে এই কনস্টিটিউশনের উপরে ভিত্তি করে প্রপার ইলেকশন দেওয়া হোক। এই গভর্নমেন্টকে অ্যারাউন্ড 3 ইয়ার্সের মতো টাইম দেওয়া হোক এবং এরপরে নতুন কনস্টিটিউশন, নতুন ইলেকশন দিয়ে তারা চলে যাবে। এই দাবিটাকে দেখেন জাতিসংঘে নিয়ে যেতে হবে, ব্রিটেনের সব জায়গায় নিয়ে যেতে হবে, সারা দুনিয়াতে নিতে হবে। এটা নিতে পারলে একটা আসল কাজ হবে। এই জন্য অনেক পিছিয়ে আছি আমরা। আসুন আমরা একত্রিত হই, স্যাক্রিফাইস করি, সময় দেই, চিন্তা করি এবং সবাইকে ইসলামের পথে থাকার জন্য আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশটাকে যেন ইসলামের জন্য কবুল করেন। আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
যদি আমি জেলে না যেতাম, তাহলে ইসলামী আন্দোলনের উপর কি জুলুম নির্যাতন হচ্ছে বা হয়েছিল তা দেখতে পারতাম না, বুঝতে পারতাম না। বাহির থেকে অনেক কিছু দেখা যায়, শোনা যায়, কিন্তু ভিতরে কি হয়েছিল, কি নির্যাতন, কি জুলুম, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে কি অকথ্য নির্যাতন করা হয়েছিল, সেটা আমার চোখের সামনে হয়েছিল।
তো এই জন্য সেই দুঃখ ভারাক্রান্ত হৃদয় যখনই সেই দৃশ্যগুলো চোখের সামনে আসে, আজও দিল কেঁপে ওঠে। তরুণ যুবক একেবারে।